আদিত্য থানার মধ্যে রুডিকে জেরা করতে গিয়ে তার বিরুদ্ধে সকল প্রমাণ পেয়ে যায় আর সঙ্গে সঙ্গেই রুডিকে অ্যারেস্ট করে নেয়। আদিত্য কলেজের সামনে থেকে রুডিকে জেরা করার জন্য থানায় নিয়ে আসে। এরপর আদিত্য ইন্ট্রোগেশন রুমের মধ্যে রুডিকে জেরা করতে গিয়ে কিছু কথা শোনে। আদিত্যের রুডির ওপর সন্দেহটা আরও বেড়ে যায়। ঠিক সেই সময় ইন্ট্রোগেশন রুমে আরেকজন পুলিশ অফিসার এসে বলে ওঠে, স্যার, আমরা বাহিরের সিসিটিভি ফুটেজ পেয়ে গেছি আর সেখান থেকে আসল অপরাধীর মুখটাও দেখা গেছে। এই কথা শুনে রুডি চমকে ওঠে। আদিত্য রুডির চমকে ওঠা দেখে বুঝতে পারে এই লোকটাই কোনো না কোনোভাবে এই খুনের সাথে জড়িত। এরপর আদিত্য সিসিটিভি ফুটেজ চেক করে দেখতে পায় চাদর মুড়ি দিয়ে আর অন্য কেউ নয়, কৃষ্ণ রায় এই কাজটা করেছে। এদিকে রুডি ধরা পড়ে যাওয়াতে আরেকজন পুলিশের বন্দুক তুলে নিয়ে সকলকে বন্দুকের ভয় দেখিয়ে পালাতে গেলে আদিত্য রুডির হাতে গুলি করে তার হাত থেকে বন্দুক ফেলে দেয় আর সঙ্গে সঙ্গেই তাকে অ্যারেস্ট করে। এই এপিসোডটি পেতে লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। আদিত্যের মা আদিত্যকে বলে, হ্যাঁ রে আদিত্য, তুই তো আমাদেরকে জানাসনি সুদীপা এত বড় একটা কাণ্ড করেছে। আদিত্য বলে, মা, আমি তোমায় জানাবো ভেবেছিলাম। তখনই বড়মা বলেন, সুদীপা যা করেছে বেশ করেছে, বাড়ির যোগ্য বউয়ের কাজ করেছে, এই বাড়ির কত বড় একটা সম্মানের কাজ করেছে বলো তো। তাছাড়াও এত বড় একজন ব্যক্তিত্ব এসেছিলেন আমাদেরকে ইনভাইট করতে, আমি তো অবশ্যই যাব। আর বড় বৌমা, তোমাকে যে দায়িত্ব দেওয়া হয়েছে তুমিও কিন্তু সেটা খুব ভালো করে পালন করবে। পরমা বলে, ঠিক আছে মা। এরপরে বড়মা আদিত্যের মাকে ডেকে ওখান থেকে নিয়ে যায়। অন্যদিকে আদিত্য সুদীপাকে বলে, আচ্ছা, আপনার এই প্রফেসর রিতম এখানে এসেছিলেন কেন? সুদীপা বলে, আরে সেটা আমি কি করে জানব, হয়তো ওই কৃষ্ণ রায় উনি আমাদের বাড়ি চিনতেন না সেই জন্য। আদিত্য বলে, ওই রিতমকে বলে দেবেন ওনার আর কলেজে পড়িয়ে কোনো কাজ নেই, উনি বরং মানুষকে গার্ড করুক। সুদীপা বলে, আশ্চর্যের বিষয় তো, আপনি আমার সাথে এভাবে কথা বলছেন কেন? আদিত্য বলে, আপনিও তো তখন ওই কৃষ্ণরায় যখন আপনাকে আপনার মা বাবা সম্পর্কে জিজ্ঞেস করছিল তখনই আপনি বারবার করে রিতমের দিকে তাকাচ্ছিলেন। সুদীপা বলে, আসলে আমি রিতম স্যারকে এই কথাগুলো বলেছিলাম কি না আমার ঠিক মনে নেই। আদিত্য বলে, বলেছেন বলেছেন, আপনি সব কথা বলেছেন, নিজের পরিবারের সম্পর্কে সবটা বলেছেন ওনাকে, আর এখন বলছেন মনে নেই, তাই না? মাথায় কি আছে আপনার? মাথায় কি গোবর আছে? সুদীপা আদিত্যকে বলে, এই যে শুনুন, আমি কিন্তু মেডিকেল স্টুডেন্ট, তাই আমাকে এভাবে কথা শোনাবেন না। আদিত্য বলে, মেডিকেল স্টুডেন্ট নাকি ছায়? আদিত্যের কথা শুনে সুদীপা হাসতে থাকে। অভ্র তখন মনে মনে বলে, সবাই যে যার মতো করে ভালো আছে, শুধু আমিই ভালো নেই, আমি ভালো থাকতে পারছি না, সব সময় জ্বলে পুড়ে শেষ হয়ে যাচ্ছি। অভ্র তখন পরমাকে বলে, পরমা ঘরে এসো, তোমার সাথে কিছু কথা আছে। এই বলে অভ্র গটগট করে নিজের ঘরের দিকে এগিয়ে যায়। পরমা অভ্রর পিছনে পিছনে অভ্রর ঘরে যায়। অন্যদিকে সুদীপা আর আদিত্য তাদের ঝগড়া খুনসুটি চালিয়ে যায়। এরপর দেখানো হয় অভ্র ঘরে পরমার জন্য অপেক্ষা করছে। পরমা ঘরে আসতেই অভ্র বলে, ভালোই তো তুমি কাজটা নিয়ে নিলে।
পরমা বলে, আরে এত বড় একজন মানুষ আমাকে কাজের অফার দিলেন, আর বাড়ির সবাই তো খুশি হলো, সেই জন্যই তো আমি কাজের দায়িত্বটা নিলাম। তাছাড়া আমি ভেবে দেখলাম আমি এই বাড়িতে থাকলে অনেক সমস্যা হচ্ছে, তাই কাজের মধ্যে থাকলে অন্তত সবাই ভালো থাকবে। অভ্র বলে, হ্যাঁ, সাথে তুমিও খুব ভালো থাকবে, তোমরা সবাইও খুব ভালো থাকবে। সবাই নিজেদের ভালো থাকার পথ ঠিক বেছে নিয়েছো, শুধু আমিই ভালো থাকতে পারছি না। আমি আর এই মিথ্যা সম্পর্ক বয়ে বেড়াতে পারছি না। পরমা, তুমি আমায় মুক্তি দাও। I hate you Parama, I hate you. Parama বলে, অভ্র তুমি এটা কি বলছো? ঠিক আছে, তুমি যখন এত বড় একটা কথা বলতে পারলে তো তুমি যেটা চাও আমি তোমায় সেটাই দেব। বলো আমায় কি করতে হবে? অভ্র তখন তার আলমারি থেকে ডিভোর্স পেপার বের করে আনে। অভ্র পরমার হাতে পেন গুজে দেয়, ডিভোর্স পেপার হাতে ধরিয়ে দেয়। অভ্র বলে, নাও এক্ষুনি এই ডিভোর্স পেপারে সই করো। যেটা শুনে পরমা অবাক হয়ে যায়, তার পায়ের তলা থেকে যেন মাটি সরে যায়। অভ্র যে তাকে এত সহজেই ডিভোর্স দিতে চাইবে এটা সে কখনো ভাবেনি, কারণ পরমা একটু একটু করে অভ্রকে ভালোবাসতে শুরু করেছে। আর এই সময়েই অভ্র সম্পর্ক থেকে বেরিয়ে যেতে চাইছে, পরমার কষ্ট হচ্ছে। তবুও অভ্র বারবার বলছে দেখে পরমা ডিভোর্স পেপারে সই করতে চায়। এদিকে আদিত্য সুদীপাও ওই ঘরের সামনে দিয়েই যাচ্ছিল। অভ্র পরমার হাতে ডিভোর্স পেপার গুজে দিচ্ছে দেখে সুদীপার আদিত্য ছুটে আসে। সুদীপা পরমার হাত থেকে ডিভোর্স পেপার কেড়ে নিয়ে সেটাকে ছিঁড়ে টুকরো টুকরো করে মাটিতে ছুঁড়ে ফেলে দেয়। সুদীপা বলে, পরমা তুমি এটা কি করছিলে? তুমি কেন ডিভোর্স পেপারে সই করছিলে? পরমা বলে, তাছাড়া আর কি করব সুদীপা, অভ্র তো ডিভোর্স চাইছে। তখনই সুদীপা অভ্রর সামনে গিয়ে দাঁড়ায়। সুদীপা অভ্রকে বলে, দাদা তুমি এটা করতে পারো না। অভ্র বলে, কেন রে, আমি এটা করলে বুঝি তোর খুব অসুবিধা হয়ে যাবে? তুই নিজের বরকে ধরে রাখতে পারবি না, তাই তো? সুদীপা বলে, দাদা তুমি এটা কি বলছো? তুমি আমায় এত বড় একটা কথা বলতে পারলে? অভ্র বলে, হ্যাঁ পারলাম, আমি এখন সব কথা বলতে পারছি। তোরা সবাই স্বার্থপর, সবাই শুধু নিজেদের কথাই ভাবছিস, আমার কথা তো কেউ ভাবছিস না। এতদিন পরমাকে নিজের কাছে রেখেছিলাম কারণ আমি তোদের কথা ভেবেছি। আমি চাইনি তোর সংসারটা ভেঙে যাক, শুধুমাত্র তোর জন্য আমি পরমার সাথে এতদিন অ্যাডজাস্ট করে থেকেছি, কিন্তু আর নয়, আমি এবার এই সম্পর্ক থেকে মুক্তি চাই, ব্যাস। পরমাও তখন অভ্রকে বলে, ঠিক আছে, তুমি যখন সবার সামনে এত বড় একটা কথা বললে তো আমিও তোমায় এই সম্পর্ক থেকে মুক্তি দেব। এই বলে পরমা কাঁদতে কাঁদতে ওখান থেকে চলে যায়। আর অন্যদিকে সুদীপাও পরমার পিছনে ছুটে যায়। আর অভ্র নিজের হাত দেয়ালে চাপড়াতে থাকে, কারণ অভ্রর ভেতরেও কষ্ট হচ্ছে। সে পরমাকে ছাড়তে চায় না, কিন্তু এতদিনেও পরমা অভ্রকে আপন করতে পারেনি, সেই রাগে জেদে অভ্র এমনটা করছে। এরপর দেখানো হয় সুদীপা পরমার বাড়ির বাড়িতে আসে। সুদীপাকে দেখে পরমার মা ভীষণ রিয়্যাক্ট করেন। পরমার মা শ্রুতি বলে, এ কি, তুমি এই বাড়িতে? তুমি এখানে কেন এসেছো?
সুদীপা বলে, আমি অতনু আঙ্কেলের সাথে কথা বলতে চাই। শ্রুতি বলে, না, কারোর সাথে কথা বলবে না, তুমি এখান থেকে চলে যাও। তখনই সেখানে অতনু আসে। অতনু বলে, কি হয়েছে? শ্রুতি, চুপ করো না, ওর কথাটা শুনতে দাও। সুদীপা তখন এক নিঃশ্বাসে বলতে থাকে, আপনারা প্লিজ এই বাড়ি থেকে দূরে কোথাও চলে যান, বিদেশে চলে যান, এটাই আপনাদের মেয়ের জন্য খুব ভালো হবে। শ্রুতি বলে, এই মেয়ে, তুমি এসব কি বলছো? হ্যাঁ, আর তোমার কথা শুনে আমরা বিদেশে চলে যাব? সুদীপা বলে, আপনারা যদি বিদেশে না যান তো পরমার সংসার ভেঙে যাবে। শ্রুতি বলে, ওটাকে কি সংসার বলে? ওটা কি সংসার? ওটা কি কোনো সংসার বলো নাকি? আমার মেয়ের কপাল পড়েছে তোমার জন্য, নইলে এতদিনে। তখনই সুদীপা বলে, থামলেন কেন? বলুন, আমি যদি আদিত্যকে বিয়ে না করতাম তবুও কি আপনার মেয়ে ভালো থাকতো? সবকিছু কি ঠিক হয়ে যেত? শ্রুতি তখন চুপ করে থাকে। এরপরে সুদীপা বলে, আমি আপনাদেরকে যা বলছি আপনাদের মেয়ের ভালো ভেবেই বলছি। শ্রুতি তখন অতনুকে বলে, অতনু শুনছ, ও নাকি আমাদের মেয়ের ভালো চায়। তখনই অতনুর মনে পড়ে, সুদীপা পরমা তারা তো যমজ বোন, তারা একে অপরের ভালো চাইবেই, এটাই তো হবে। অতনু তখন শ্রুতিকে থামায়। এরপরে সুদীপার সব কথা শোনে। সুদীপার সব কথা শুনে অতনু সিদ্ধান্ত নেয় পরমার ভালোর জন্য, পরমার সংসার যাতে সুখের হয় সেই কারণেই অতনু আর শ্রুতি বিদেশ যাওয়ার মিথ্যে নাটক করবে। এদিকে দেখানো হয় আদিত্য থানায় আসে। থানায় যে গুন্ডাদেরকে যে লোককে ছাড়িয়ে নিয়েছিল তার সিসিটিভি ফুটেজ দেখে। সেই লোকটি চাদর মুড়ি দিয়েছিল, সিসিটিভি ফুটেজেও সেটাই দেখা যাচ্ছে, যেটা দেখে আদিত্য বেশ রেগে যায়। আদিত্য তরুণবাবুকে বলে, এটা কি করেছেন? থানায় একজন লোক এসেছে চাদর মুড়ি দিয়ে, আর আপনারা তাকে অ্যালাউ করলেন কেন? কেন তার মুখ দেখলেন না? তার পরিচয়পত্র জানতে চাইলেন না? থানায় যে কেউ যখন তখন এভাবে ঢুকে পড়ছে নাকি? আদিত্য খুব রেগে যায়, কিন্তু তরুণবাবু বলেন, স্যার, আর কয়দিন পরেই তো আমার অবসর নেওয়ার সময়, আমার বিয়ের যোগ্য একটি মেয়ে আছে স্যার, এই মুহূর্তে যদি আমার চাকরিটা চলে যায়। তখনই আদিত্যের মনে পড়ে যায় সুদীপার বাবার কথা। অবসর নেওয়ার আগেই শেষ ডিউটি করতে গিয়েছিলেন আর তারপরেই হিমাদ্রিবাবুকে সবাই হারিয়েছে। সে কথা মনে পড়তেই আদিত্যের মন নরম হয়ে যায়। আদিত্য তরুণবাবুকে বলে, ঠিক আছে, কোনো সমস্যা হবে না আপনার। এরপরেই আদিত্য আবারও সেই সিসিটিভি ফুটেজ ভালো করে